শুধুমাত্র একটা কিউআর কোড স্ক্যান করে আপনি আপনার সম্পূর্ণ একটা ভিডিওকে মাত্র এক ক্লিকে এডিট করে ফেলতে পারবেন। আপনার জাস্ট এই সিক্রেট অ্যাপটার প্রয়োজন হবে। হাজারো কিউআর কোড আছে, জাস্ট কিউআর কোড স্ক্যান করবেন, আপনার ভিডিও রেডি। আর ভিডিওগুলো এত জোসভাবে এডিট হয় যে আপনার ফ্রেন্ড সার্কেলের কেউ বিশ্বাসই করবে না যে এডিটটা আপনি করছেন।
আচ্ছা, অ্যাপটার নাম হচ্ছে ভিএন, অ্যাপটা প্লে স্টোরেই অ্যাভেলেবেল। তাছাড়া আপনার যদি প্রিমিয়ামের প্রয়োজন হয় আপনি আমার টেলিগ্রাম চ্যানেলটি ভিজিট করতে পারেন। এখানে আমরা অ্যালোতে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে সরাসরি এরকম ইন্টারফেস ওপেন হবে। আমরা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক স্পেসে চলে আসবো। এখান থেকে আমরা ক্লোজে ক্লিক করে দিব। নেক্সট আমরা অ্যাপটির মধ্যে সাইন ইন হবো। এর জন্য প্রোফাইল যে আইকনটি রয়েছে এই আইকনে আমরা ক্লিক করব। Please log in oblique register একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। তারপর উপরে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব আর নিচে আমাদের পাসওয়ার্ডটাকে টাইপ করে দিব আমরা। আর আমাদের যদি পূর্ববর্তী কোনো অ্যাকাউন্ট ভিএন অ্যাপের মধ্যে না থাকে, এখান থেকে সাইন আপে ক্লিক করে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। আচ্ছা, এখানে আমি আমার পূর্ববর্তী অ্যাকাউন্টের জিমেল এন্ড পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। টার্মস এন্ড কন্ডিশন আছে এন্ড এখানে একটা খালি বক্স আছে, এখানে আমরা টিক মার্ক দিয়ে দিব। দেন আমরা লগ ইনে ক্লিক করব। অলরাইট, দেখতে পাচ্ছেন লগ ইন কিন্তু হয়ে গেছে। এই পেজটার মধ্যে আমরা উপরে একদম ডান কোণে একটা স্ক্যানার আইকন দেখতে পাচ্ছি, ওই স্ক্যানার অপশনটার মধ্যে আমরা ট্যাপ দিব। তারপর আমাদের কাছ থেকে পারমিশন চাইবে, এখানে হোয়াইল ইউজিং the app এটার মধ্যে ক্লিক করে আমরা পারমিশনটাকে অ্যালো করে দিব। এখানে একটা স্ক্যানার দেখতে পাচ্ছেন, এখানে আমরা দুইভাবে স্ক্যান করতে পারবো। এক মোবাইল থেকে আরেক মোবাইল আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটা যেভাবে স্ক্যান করে শেয়ার করি ওইভাবে স্ক্যান করতে পারবো। তার জন্য আমরা অন্য একটা মোবাইল থেকে কিউআর কোডের ছবিটিকে ওপেন করব, তারপর এই ফোন থেকে স্ক্যান করব। আরেকটা যে ওয়ে আছে সেটা হচ্ছে আমরা গ্যালারি থেকে সরাসরি চাইলে কিউআর কোডের ছবিটি আপলোড করতে পারি। তো আমি এখন গ্যালারি থেকে আপলোড করে আপনাদের দেখাবো। এখানে যে অপশনটি রয়েছে গ্যালারি থেকে আপলোড করার জন্য আমরা এই অপশনটির মধ্যে ক্লিক করব। দেখতে পাচ্ছেন গ্যালারি ওপেন হয়ে গেছে। আগে থেকে আমরা কিউআর কোডের ছবিটি গ্যালারিতে সেভ রাখবো। যে কোনো ব্রাউজারে ভিএন কিউআর কোড লিখে সার্চ করলে আপনি অসংখ্য কিউআর কোড পেয়ে যাবেন। তাছাড়া ইমেজেস অপশনে চলে গেলে আপনি সরাসরি ইমেজগুলো ডাউনলোড অথবা স্ক্রিনশট মারতে পারবেন। যে কিউআর কোডটা ভিডিওর মধ্যে ইউজ করতেছি ওটা আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো কিউআর কোডটা আপলোড করলে ডিরেক্ট একটা ভিডিও আমাদের সামনে চলে আসবে। এটাকে অনেকটা আমরা টেমপ্লেটের মতো ইউজ করতে পারবো। নরমালি এখানে ডাউনলোড যে অপশনটা রয়েছে এই অপশনটার মধ্যে আমাদের ক্লিক করে দিতে হবে। আগে আমরা ভিডিওটি ওয়াচ করে নিব যে আমরা যে কাঙ্ক্ষিত ভিডিওটি চাচ্ছি ওটাই কি এই ভিডিও কিনা। আচ্ছা, শিওর হয়ে আমরা ডাউনলোড অপশনটার মধ্যে ক্লিক করে দিব। একটু সময় দিব, নেটওয়ার্ক কানেকশনটা অন রাখবো। এখানে আমাদের টেমপ্লেটটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, টেমপ্লেটটা ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি আমাদের প্রোফাইলে চলে আসি, একদম প্রথমে টেমপ্লেট সেকশন আছে। টেমপ্লেট সেকশনে চলে গিয়ে ডাউনলোডস অপশনে চলে গেলে দেখতে পারবো আমরা কোন কোন টেমপ্লেট ডাউনলোড করেছি। যে টেমপ্লেটগুলো ডাউনলোড করেছি ওগুলো আমরা সরাসরি ইউজ করতে পারবো, আর যেগুলো ডাউনলোড করে নিয়ে ওগুলো ফার্স্ট আমাদের ডাউনলোড করে নিতে হবে। আচ্ছা, এখন ইউজ করার জন্য কিউআর কোড স্ক্যানার যে অপশনটি রয়েছে ওই অপশনটির মধ্যে আমাদের ক্লিক করতে হবে। সেম ভাবে আমরা সেম কিউআর কোডের ছবিটিকে এখান থেকে আপলোড করব। আগে এখানে ডাউনলোড অপশন ছিল, এখন এখানে ইউজ টেমপ্লেট অপশনটা আমরা দেখতে পাচ্ছি। ইউজ টেমপ্লেট অপশনটির মধ্যে আমাদের ক্লিক করতে হবে। দেন আমাদের গ্যালারিটা ওপেন হবে। গ্যালারি থেকে আমাদের ভিডিও সিলেক্ট করতে হবে। যে ক্লিপগুলো দিয়ে আমরা ভিডিও মেক করতে চাচ্ছি ওইরকম চারটা ক্লিপ এখানে আপলোড করতে হবে। আমার ওইরকম কোনো ভিডিও ফোনের মধ্যে নাই যেগুলো দিয়ে এরকম ঝাঁকানাকা ভিডিও মেক করা যাবে। পেজের কয়েকটা ভিডিও আছে, সো আমি ওই ভিডিওগুলো থেকে চারটা ভিডিও এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, সিলেক্ট করে নিয়েছি। এখন নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নেক্সট অপশনে ক্লিক করেছি, নাও আমাদের ভিডিওটা কিন্তু রেডি। আমরা এখান থেকে প্লে করে ভিডিওটা ওয়াচ করতে পারবো যে কিরকম হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ইফেক্টগুলো ওয়ার্ক করতেছে। যে সাউন্ডটা ছিল স্যাম্পল ভিডিওর মধ্যে ওই সাউন্ডটাও কিন্তু এখানে কাজ করছে। ওভারঅল খুব সহজে ভিডিও মেক করার জন্য এই অপশনটা বেস্ট। সেভ করার জন্য নরমালি আমাদের এই অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। Let's see the result.